আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই নিশ্চয়ই ভালোই আছেন। তো দেখুন, আমরা কিন্তু কিছু কিছু জিনিস চাই, মন থেকে চাই। কিছু আমাদের প্রয়োজনীয় বস্তুগত জিনিস থাকে, আর কিছু আমাদের প্রিয় জিনিস থাকে। সব কিছু কি চাইলেই পাওয়া যায়? এই পৃথিবীতে অনেক মানুষ অনেক প্রিয় মানুষকে ভালোবেসে চেয়েছে, কিন্তু দেখুন তারা কি পেয়েছে? অনেকে হয়তো কপালে ছিল পেয়েছে, কিন্তু অনেকেই অনেক চেষ্টা করেছে কিন্তু পায়নি। আমি, তুমি, আমাদের যারা পিতামাতা ছিলেন তাদের মনে হয়তো তাদের প্রিয় মানুষটার জন্য অনেকেরই প্রিয় মানুষ হারায় গিয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই যে আমরা যাকে এত ভালোবাসি, আমাদের যে ভালোবাসার মানুষটিকে কাছে পেতে চাই, সবসময় চোখে চোখে রাখি, সে কি খেলো, সে কি পড়লো, সে কোথায় গেল, সে কিভাবে আছে, আমরা সবসময় খোঁজ খবর রাখি। তার একটা নতুন নামও রেখে দিই, কত আদর করি। কিন্তু দেখুন, সেই মানুষটি একদিন আপনার সাথে বেইমানি করে যখন চলে যায়, সে কি ভাবে যে আপনার কতটুকু কষ্ট হয়েছে? হ্যাঁ ভাই, যার আপন মানুষ চলে যায় সে আসলেই গানের মতোই হয়ে যায়, যে আমার মনটা আর আমার নেই, আমার মনের মৃত্যু হয়ে গিয়েছে, শুধু আমার দেহটা রয়েছে, আমার দেহের মৃত্যু চাই। তো ভালোবাসা এমন একটা জিনিস, আসলেই সবাই সবাইকে চাইলেই পায় না। কেউ অনেক শখ করে, কেউ অনেক কিছু পছন্দ করে, ভালোবাসে। এক এক মানুষের এক এক রকম চাহিদা রয়েছে, কিন্তু প্রত্যেকেরই একজন পারফেক্ট জীবনসঙ্গীর প্রয়োজন। আর প্রত্যেকেরই কিন্তু একজন সুন্দর তার মনের মতামত, তার ভালোবাসার কথা, সুখ দুঃখের কথা বলার জন্য একটা মানুষের প্রয়োজন হয়। আসলে সেই মানুষটিরই অভাব। কয়েকদিন খুব ভালোভাবে কথা বলবে, কিন্তু তারপরে আপনার সাথে খারাপ ব্যবহার করবে। আপনার যাকে খাওয়াচ্ছেন, পড়াচ্ছেন, ছোট থেকে বড় করছেন, সেও কিন্তু একদিন আপনার সাথে খারাপ ব্যবহার করবে। এটাই বাস্তবতা। তো দুনিয়াতে মানুষ আমরা কেউ আল্লাহকে চাই, আল্লাহকে জন্য পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, রোজা রাখে, কত কিছু করছে, আল্লাহ যেন তার ভালো রাখে এই জন্য। তো অশেষ পাক পাক পারওয়ারদিগার মহান আল্লাহ তাআলা দয়ালু, তিনি চাইলে সব কিছুই হয়। তো আমরা তার কাছে চাবো, আমরা অন্য কারোর কাছে চাবো না যে তুমি আসো কি আমাকে এটা দাও ওটা দাও। আমরা কিন্তু ভাই কারো কাছে চাইবো না। আল্লাহ বলছেন যে তোমরা হে মানব জাতি, তোমরা আমার কাছে চাও, আমি তোমাদেরকে দিব। হ্যাঁ বন্ধুরা, তো কষ্ট নেবেন না। ভালোবাসার মধ্য থেকে যদি কেউ আপনাকে ধোকা দেয়, তো সে ধোকা বা সেই যে কষ্টটা থেকে বেরোতে বেরোতে হলে আপনাকে আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহকে ভালোবাসতে হবে। আপনি দুনিয়াতে সব কিছুর থেকে, সব কিছুতে, সব কিছু আপনার প্রিয় মানুষটির থেকে মহান আল্লাহকে বেশি ভালোবাসুন, তাহলে আর কোনো কিছুতে কষ্ট পাবেন না। কেউ চলে গেলে কষ্ট পাবেন না।
তো আসুন ভাই, আমরা নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে চাইবো, দুনিয়ার যা চাইবো আল্লাহ তাআলার কাছে চাইবো। যেগুলো পাবো সেগুলোর জন্য আমরা আলহামদুলিল্লাহ বলবো, আর যেগুলো পাবো না সেগুলোর জন্য আফসোস করব না। মনে করবো আল্লাহ তাআলা আমার এই জীবন যখন দিয়েছেন তিনি আমার ভালো মন্দ ভালো জানেন, তো আমি যা পাবো আমার কল্যাণের জন্য তিনি দিয়েছেন। তো এই বিষয়গুলো নিয়ে আপনি রাগ অহংকার কোনো কিছু করার দরকার নেই। যা হারিয়ে যাবে আল্লাহর নামে তা চলে যেতে দেবেন। তা নিয়ে চিন্তা করে আপনার শরীর খারাপ করার, আপনার হার্ট স্ট্রোক করার কোনো দরকার নাই। এজন্য পৃথিবীতে তাহলে কিন্তু আপনার কিন্তু কষ্ট অনেকটাই কমে যাবে। অনেকে কষ্ট পেয়ে মারা যায়, দুজন প্রেমিক প্রেমিকা ভালোবেসে না পেলে গলায় দড়িতে মারা যায়, এগুলো ঠিক না ভাই। তো আসুন আমরা আল্লাহকে বিশ্বাস করব, আল্লাহ তো আছেন, তিনি সবসময় আমাদের সাথে থাকেন, আল্লাহ ভরসা। তো আমরা যে কাজগুলো করবো না আল্লাহর নামে শুরু করব, আল্লাহ নিশ্চয়ই আমাদের উপর রহমত করবেন। তো ভাই বন্ধুরা, সবাই সব কিছু চাইলেই পায় না, এটাই সবচেয়ে বড় কথা। তো আজ এই পর্যন্তই। যদি আমার কথা ভুল হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।